English two,
হ্যাঁ
তোমরা কি করছো?
S S T, G K V E. আজকে আমরা এখন বাজে রাত সাড়ে এগারোটার, আমরা কিন্তু এখন রুটিন গোছাচ্ছি। রুটিন গোছানোটা খুবই ইম্পর্টেন্ট, কারণ নইলে কালকে সর্বেশ্বরীকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
এ নাও।
পিটি যোগা, পিটি যোগা, তো সেই কারণে আমরা কিন্তু রুটিন গোছাচ্ছি। এই দেখো সর্বেশ্বরী স্কুলের রুটিন, কেউ আবার কপি করে নিও না, ফেল করে যাবে এত বিচ্ছিরি রুটিন। আর সর্বেশ্বরী তো অনেক বেশিই দেরি করছে।
মা ওগুলো ওইগুলো মার ঘরে করেছে।
আর মার ঘরে ঠিক আছে। আজকে কিন্তু সর্বেশ্বরীর স্কুলে কালকে ওকে পিটি ইউনিফর্ম পরতে হবে, তাই ও ইউনিফর্মও গুছিয়ে নিয়েছে।
আবার যোগা, ওপরে যোগা ইউনিফর্ম করতে হবে, স্কুল থেকে দেবে, ওখানটায় পড়তে হবে। বাবা কি গরম,
কি বলছো? এইটা তো উচিত না, এত গরমের সময় এগুলো আমি পছন্দ করি না। তোমার কি মনে হয় এটা পছন্দ করব?
মোটা তাও
মানে কারাটে ইউনিফর্ম,
কালটাই ইউনিফর্ম
কালটে ইউনিফর্ম বলছে। ডান্স, ডান্স।
মোটা। ডান্স আমাদের করাবো বাবা।
তাহলে দাও, তাহলে এগুলো, তাহলে এগুলো নিয়ে চলো মাম্মামের ঘরে। চলো আমরা এখন মাম্মামের ঘরেই যাই এগুলো রাখতে, কারণ একটা একটা করে আমাদেরকে সবই রাখতে হবে। আর আমাদের ঘরে কিন্তু এখন কিছুই নেই। দাঁড়াও আগে মাম্মামের ঘরে দেখি। মা লাইটটা ঠিক করো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো ক্যামেরা।
ক্যামেরা আমার সত্যি ক্যামেরা।
তো এখন আমরা যাবো হলো মামামের ঘরে। আর পাটা ভেঙে পড়ে আছে, কিছু করার নেই। চলে আসো, ঢোকো।
ক্যামেরাম্যান কে তোমার?
এইগুলো এই তো ক্যামেরাম্যান ছোটটা।
আচ্ছা
কেউ বাড়িতে মোটামুটি কেউ ফ্রিতে থাকতে পারবে না, কিন্তু তোমার মা তাও ফ্রিতে আছে। আমার কোনো হোমে যোগ্য লাগেনি।
হ্যাঁ দেখি
এটা কি?
আচ্ছা, আমার একটা ব্যাগ এনে দেবে কেউ?
ওয়াও ওয়াও ওয়াও, এটা কে দিয়েছে?
চুলটা কি আগে কিছু করেছি নাকি রে? চুল এত সুন্দর লাগছে কি ব্যাপার?
পোস্ট কার্ড। শ্যাম্পু করেছি তো,
আর এখানে কি হচ্ছে? পিটি ড্রেস কই?
ভাল লাগছে না শ্যাম্পু করে, চুলটা ঝরঝর করছে
চুলটা কিরকম জোড়ানো জোড়ানোর মতো লাগছিল।
এই পিটি ড্রেসের জুতো কই তোরা ক্যামেরাম্যানেরা?
না। হ্যাঁ এই যাও জুতো
পিটি ড্রেসের জুতো কই?
হ্যাঁ, শ্যাম্পু শ্যাম্পু করতে চুলটা ভালো লাগছে,
আনো।
বাবা রে,
নাহলে কি ইয়ের মতো লাগছিল, সব সরু সরু পাকানো পাকানোর মতো লাগছিল।
সরু সরু পাকানো পাকানো লাগবে না বলো? দুদিন তিন দিন চুল আঁচড়াইনি, যে কদিন হসপিটালে গেছে চুল আঁচড়াইনি, জড়িয়ে গেছে আমার
ও ওই
কেন হাসপাতাল তোকে বারণ করেছে চুল
চুলে তো জট।
হ্যাঁ, এবার ভালো লাগছে।
আঁচড়াতে?
হাসপাতালে চুলকে আঁচড়ায়।
মাম্মাম ব্যাগ নিয়ে এসো, মাম্মাম ব্যাগ নিয়ে এসো, আর ইয়ে নিয়ে এসো, রাফ কপি নিয়ে এসো, হ্যান্ড রাইটিং কপি নিয়ে এসো।
ব্যাগটা এনে দাও। আরো আজকে চুল বিনুনি করবো, কালকে চুলটা ফুলে যাবে, পুরো
হ্যাঁ,
এই রুটিন গোছানোর লোক, রাফ কপি কোথায়, হ্যান্ড রাইটিং কপি কোথায়?
সুন্দর ফুলে যাবে। এই তো রাফ কপি, এই তো।
এটা না, যাও রাফ কপি নিয়ে এসো, হ্যান্ড রাইটিং কপি নিয়ে এসো।
ও চলো আমরা জলদি জলদি গিয়ে ইয়েলো কালার আর পিঙ্ক কালার কপিটা নিয়ে চলে আসি।
বাপের জীবনে তো রুটিন গোছাও না, নিয়ে এসো।
থু আবার কি বনু, থু এরম বল গিয়ে বলে থু।
বাপের জীবন,
মানুষ রুটিন না গোছাতে পারে, তাহলে তার মুখে থুতু দেওয়ার তো অধিকার কারণ নেই, আছে কি?
গায়ে
বাপের জীবনে রুটিন গোছায় না, এক জ্বালায় মরে যায়।
তো বন্ধুরা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মাসি বসে আছে।
আর আর
এ বাবা, আমার দিদিমা দেখো কেমন বস্তার মতো শুয়ে আছে।
আর রুটিনটা গোছানো হচ্ছে,
সব থেকে অসহায় হলো আমার দিদিমা। কেন দিদিমা, তুমি তো কত কোটি কোটি টাকার মালিক, তোমার কিছু বলার আছে দিদিমার এই রূপ দেখে?
আর রুটিনটা গোছাবো ধর এদিকে।
মাসি কিন্তু ফর্সা হয়ে গেছে।
আর কোটি কোটি টাকার মালিক আর কোয়ার মারে ঘুরে যাচ্ছে।
মাসি তো ফর্সা হবে কলকাতা কলকাতা যদি এক সপ্তাহ থাকে মাসি ফর্সা হয়ে গেছে।
সত্যি সত্যি মাসি ফর্সা হয়ে গেছে, অনেকটাই ফর্সা হয়ে গেছে।
ঠিক আছে, এবার হয়ে গেল।
হয়ে গেল পাটা। এবার তুমি উঠে একটু নাচ ফাচ দেখিয়ে দাও, ভিউজ তো কমে গেছে একটু। ওঠো, ওটো দেখি, ওঠো মা, ওঠো, পারবে, ওঠো, দাঁড়া দাঁড়া, একটু উঠে দাঁড়াও।
এই ও বাবা, না না, তোর কি মাথা খারাপ? ও বাবা, না না না,
পাটা ওই দেখ, অদ্ভুত মহিলা, উনি ওদিক দিয়ে কি হচ্ছে
বাবা
রে বাবা,
ফিরছে।
বাবা, তার পেটের ছাওয়াল তুই কি করলিস?
ভিডিও করছে রে।
এই পাটা কিন্তু হিসাব মতো একটু সাইড, একটু সাইড, একটু সাইড করতে পারবে, একটু সাইড
বাবা মা ওরকম ঘুরাস নিয়ে
আ দাঁড়া,
করো। এই পাটা দেখো এইরকম, আর এই পাটা এত রোগা।
হাড্ডি।
এই পাটা যেন কাকে কাকের ঠ্যাং, আর ওইটা হলো বাঘের ঠ্যাং, বাঘের বাঘের বাঘের।
বলে
তো এখন আমি যাব হলো আমার ঘরে।
মাসি বলেছি
ও ফ্ল্যাশ চালিয়ে ভিডিও তো ভালোই হয়, তো আমি ডিসাইড করলাম কাল পরশু থেকে ফ্ল্যাশ চালিয়ে রাতে ভিডিও করবো।
তার বোর্ডিংয়ে তার ইয়ে আছে, পেন্সিল পেন্সিল আছে দেখেছিস?
দাঁড়াও, আরেকজনকে মেরে ধরে ধরে আনি। সর্বেশ্বরী যাচ্ছি, দাঁড়াও।
অসুবিধা করেছে।